ছেলেরা যারা তারা অব্যাহত যারা তোমরা ছেলে নামাজ পড়ো না কোনদিন সেজেদা দাও না রাত দিন নারী ছবি জুয়া মোবাইল উলঙ্গ ছবি আর দৃশ্য নিয়ে ব্যস্ত আছো তোমরা ময়দানে টিকে থাকতে পারবে মনে রেখো অপদার্থের মতো জন্তু জানোয়ার মতো থাকবা তোমার এই পৃথিবীতে কেউ কোন মোমেনের কাতারে الله دينه الجنة نبي برم سجدة ولا إيمان ولا عمل ولا تقوى ولا شيء مؤمن إيمان بكر لود به الإيمان كافر بكر الذين آمنوا يقاتلون في سبيل الله الله بتجارة مؤمن ترى الله رست جد بربه والذين كفروا يقاتلون في سبيل الطاغوت أجرى بإيمان তারা তাগুদ শয়তানের অনুসারীদের পক্ষে যুক্ত আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করে আমাদের ছেলেদের ফিরে আসা দরকার আমাদের সন্তানদের ফিরে আসা দরকার আপনারা অভিভাবক পর্যায়ের যারা আছেন আপনারা আরো বেশি পরিমাণ স্ত্রী সন্তানের ইমান আমল নামাজ বন্দিগির প্রতি নজর বাড়ান বিদেশ মূল বিষয় না ছেলের নামাজ মূল বিষয় ছেলের দোকান মূল বিষয় না ছেলের সেজদা মূল আর সাথে এটা বুঝা পড়া করেন বাবা তোমার বিদেশ আমি দায়িত্ব আমার জিম্মাদারি না যে সুদে টাকা নিয়ে হলো কিস্তিতে টাকা নিয়ে হলো তোমার আমি বিদেশ পাঠাইতেই হবে এটা আমি জিম্মাদার না বাবা তোমার সেজদাওয়ালা বানানো এটা আমার জিম্মাদার তোমার নামাজ তোমার বন্দিগির খেয়াল রাখা বিল্ডিং করে দেওয়া দায়িত্ব না সে ওয়ালা নামাজের ফিকির করা দায়িত্ব সন্তানকে যারা আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করছেন তারা আপনার সন্তানের উপরে জুলুম করছেন মাদ্রাসায় পড়ান নাই দিন শিখান নাই আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেছেন যারা মুসলমান হয়েও আল্লাহর কসম আপনি জুলুম করছেন আপনি জালেম হাসরের ময়দানে জালেম হিসাবে আপনাকে আল্লাহর সামনে

বই কি এত বুঝলে অঙ্ক বই কি এত বুঝলে হ্যাঁ ইংরেজি বই এতটা বুঝলেন একটা রিক্সাওয়ালা খেলাওয়ালা কুলিওয়ালা দিন মজুর আপনিও বুঝেন যে বাংলা দরকার অঙ্ক দরকার ইংরেজি দরকার আপনি এটা কেন বুঝলেন না তার চাইতে কোটি গুণ বেশি আল্লাহর কোরআন দরকার কি দরকার না কথা বলেন না দরকার না কিন্তু সেটাতে

কারো ইমান আমর ইবাদ নামাজ বندگی කිচ্চুর কোনো পরোয়া নাই শুধু টাকা শুধু বাড়ি শুধু ঘর শুধু বিল্ডিং শুধু বিদেশ শুধু ডালা শুধু আরো গিসতি লোন আরো টাকা এই মুসলমানরাই আল্লাহントリー বোঝাতো ফিদা আমিন এইজন্য চারিদিকে মাদ্রাসা চারিদিকে মাদ্রাসা এই জামানায় কম পক্ষে মুসলমানরা আহা কোনো জবাব করতে পারবে না একটা সময় ছিল হয়তো পঞ্চাশ মাইলের ব্যবধানে একশো মাইল দূরে হয়তো মাদ্রাসা ছিল আমাদের পরিচিত একজন মনোহরগঞ্জের আলেন উনি বলছেন সকালবেলা প্রত্যেক দিন সতেরো কিলোমিটার পায়ে হাইটা সতেরো কিলো পায়ে হাইটা মাদ্রাসা যাইতেন আবার ছুটি হইলে বিকালবেলা সতেরো কিলোমিটার পায়ে হাঁটা বাড়িতে আসে এক জামানা এমন ছিল এখন সতেরো কিলোমিটার দূরে যাইতে হবে কথা বলেন না কেন তাই কিসের কারণে ছেলেটাকে দিন শেখাইতে পারলেন না কিসের কারণে আমনের সুরা কেরাত অসুস্থ রয়ে গেল চাচা আপনাদের যাদের সুরা কেরাত দোয়া কালাম অশুদ্ধ তাদের তো নামাজ অশুদ্ধ যার কোরআন শরীফ তেলাওয়াত শুদ্ধ নাই তার নামাজ কোনদিন হয় না কোন নামে কা'বা শরীফের সাদেও যদি নামাজ পড়ে এখানে কা'বা ঘরের ভিতরে যদি তার নামাজ হবে না হবে না হবে না হবে না হবে না আমি বলি এবারে जवान হন আর বুড়া 90 বছর হোক আর 900 বছর হোক আপনাদের আপনাকে আপনার সুরা তেলাক ঠিক আছে আমরা কোন বিষয়ে আল্লাহ আদেশ করতে পারে না আল্লাহ বলছে শুদ্ধ করো অথচ কোন অসম্ভব তাহলে যেটা আল্লাহ করে এই অপবাদ দিলেন যে আল্লাহ আমাকে অসম্ভব বিষয়ের জন্য কি করছে বাধ্য করছে

রাত্রে দেড়টা বাজে আমার খন্নার হজরত বাংলাদেশের বড় বিজয় অনেক বড় একজন আল্লাহ বোয়ালা আমার অন্যতম একজন আর ইসমিল্লা হজরত মরানা হস্তি নুরুল আমিন সাহেব রাত দেড়টা বাজে হজরত আমার বাসায় মেহমান হিসাবে ছিলেন আমি রাত্রে দেড়টা দুইটার দিকে একাকী হজরত দি বললেন আমি নামাজের ঘুস্বে যেটা দেই আপনি আমার এটুকু ঠিক করে দেন দেখেন কোন ত্রুটি আছে হযরত পুরো নামাজ দেখে রুকুর সময় বলছে যে রুকুই হাত যে সোজা ধরে এভাবে এটা একটু মাকা হয়ে যায় এটা সোজা করে তাহলে এটা আমি ঠিক করছি কথা বলে তাহলে আমার যদি ঠিক করার দরকার হয় আপনি ঠিক করার দরকার নেই না আপনি বলুন আমি একটা জুনালিমকে দেখানো তোমাদের কাছে বলি নাই বৃহস্পতিবারে ভাই আপনি একটা সময় বাহির করেন বয়স্ক চাচারা আপনারা আপনাদের ইমাম সাহেবের সাথে সম্পর্ক করেন এসার নামাজের পরে আধা ঘন্টা সুরা কেরাত মস্ক করেন ফজরের নামাজের মস্ক করেন আসরের নামাজের না যাইয়েই আস্তে সালামটা ফিরে যেতে দেরি

চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আমি অনুরোধ আমার এই মৌলানা মৌলানা আশরাফ আপনাদের এই সিংহারি কলা যে মাদ্রাসায় নতুন করে তাকে আমি পাঠিয়েছি আজকে আমি মাদ্রাসায় এসে পড়ছি মাদ্রাসায় বলছি মাদ্রাসার ছাত্র সংখ্যা শিক্ষক সব আমি শুনছি আমি বলছি আগামী সামনে কোন স্থান মাদ্রাসার নতুন করে আমার না জিজ্ঞাসা করে নিলাম ইনশাআল্লাহ

এই সিংহারী খোলা মাদ্রাসা আবার নতুন করে আরেকবার ভাবে আরেকবার ফিকির করেন নিজেদের সন্তানকে বঞ্চিত করবেন আল্লাহ আমাদেরকে সর্বশেষ এই আয়াত থেকে শুরু একটা কথা শুনাইতে চাই তাইলেই আমার কথা শেষ এখানে কোরবানি আমরা সবাই বুঝি আলহামদুলিল্লাহ আমরা কোরবানি করেও থাকি হজ আমরা করি নামাজ সাগাত আলহামদুলিল্লাহ কমবেশি আমরা যে যেটুকু ইবাদত করি একটা কথা শুধু বলতে চাই সেটা হলো এখানে একটা কথা আছে ইনমা ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন এই কথাটাই বলতেছি হাবিল কাবিল তারা দুই ভাই তো তারা যখন তাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে তখন আদম আলাইহিস সালাম এই বিবাহ নিয়ে গন্ডগোল হওয়াতে তাদেরকে কোরবানি করতে হচ্ছে তা একটা দুম্বা কোরবানি করছে কোরবানি মানে আল্লাহর জন্য পেশ করছে একবারে এখনকার মতো এই নিয়ম মাফিক জবাই করতে হবে এটা ছিল না প্রিয় কোনো বস্তু নির্দিষ্ট কোনো জায়গায় রেখে আসা এটাই ছিল কোরবানি বুঝছেন না কথা তার কাছে যেটা প্রিয় উত্তম কাবিলের কাছে সবচেয়ে উত্তম প্রিয় বস্তু ছিল তার একটা দুম্বা কাবিলের কাছে কিছু কৃষি যা গম শস্য গাছ ধান এরকম এগুলো সে একসাথে করে এগুলো রেখে তো দেখেন আল্লাহ তালা তখনকার সময়ের বিধান ছিল আসমান থেকে আগুন আইসা যার রেখে যাওয়া কোরবানি প্রিয় বস্তু জ্বালায় দিবে

কাবিল তার কোরবানি কবুল হয় না হাবিলের কোরবানি কবুল হয়েছে এখানে একটা লক্ষণীয় বিষয় কাবিল কিছু ফসল রেখে আস তাহলে মূলত দুম্বা নাকি ফসল এটার ভিত্তিতে কবুল না যে এবার দুম্বা দেওয়াতে কবুল হয়েছে আর হেবটা ঘাস রাখাতে বা ফসল রাখাতে কোনো হয় নাই বিষয়টা কি না এর ভিত্তিতে বরং এখানে এই দুই কোরবানির মধ্যে কার কোরবানিতে হাবিলের শতভাগ চেয়ে গুণামুক্ত ছিল হাবিল এমন কোনো দাবি করে নাই যেটা আল্লাহর বিধানের হাবিল এমনটা চায় নাই যেটা নবীর বিরোধী হাবিল এমনটা চায় নাই যেটা মা বাবার আদেশের বরং কাবিল বলছে আমি আমার সাথের বোনটাকে বিয়ে করব আমার এর এর প্রতি আমি আসক্ত তো এই সাথের বোন বিয়ে করবে এই কথাটা আল্লাহর হুকুমের বিরুদ্ধে কাবিল বলছে আমি আল্লাহর হুকুম মানি না আমার নারী দরকার এই বেড়ে দরকার দুই আদম আলাইসাল্লাম একজন নবী নবী কি না তো এই নবী হিসেবে উনি বলছেন কাবিলকে তুমি এই বোন বিয়ে করতে পারবা তুমি হাবিলের সাথে বোন বিয়ে সে বলছে আমি নবীর বিধান মানা তিন নম্বরে আদম আলাইহিস সালামের একজন বাবা কাবিলের বাবা কি একজন বাবা তার সন্তানকে বলছে যে তুমি এমনটা করো না সে বলছে আমি বাপমার কথা না আমার নারী ইচ্ছা তাই তার পুরাটাই

আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করি অতএব শুনো ইননামা ইয়াতাকাব্বালু আল্লাহু পর্যন্ত সর্বযুগে সর্বকালে আল্লাহ ইবাদত কবুল করবেন তার তাকওয়া থাকবে যার তাকওয়া তাহলে আল্লাহ তালা ইবাদত কবুল করবেন কার আবার বলেন না কার তাকওয়া থাকবে যার তাকওয়া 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 থাকবে যার মানে তাকুয়া মানে হলো গুণার থেকে তাকুয়া মানেই হলো গুণার থেকে তাকুয়া মানেই হলো গুণামুক্ত হয়ে আল্লাহর ইবাদত আল্লাহর ইবাদত এই জন্য নামাজ পড়তে হবে গুণা রোজা রাখতে হবে গুণা জিকির করতে হবে গুনাম দান সদকা করতে হবে গুণামুক্ত কুরবানি করতে হবে গুণামুক্ত হজ করতে হবে গুণামুক্ত তাইলে আল্লাহ কবুল আমরা সুদের টাকা দিয়ে কোরবানি দিবেন হবে না ঘুষের টাকা দিয়ে কোরবানি দিবেন হবে কিস্তির টাকা দিয়ে কোরবানি দিবেন হবে না ওজনে কম দিয়া সারা বছর ব্যবসা করে টাকা জমা অনেকবার মাপ তৈরি দেখাইতেন আছেন এই মাপ মানুষের কাছে মাপ তৈরি মনে রাখেন এই কোরবানি আসমানে যাবে আল্লাহর কাছে যাবে না কোন গুনাহ যুক্ত হারাম যুক্ত কুরবানি আল্লাহ আল্লাহ কবুল করবে জন্য শুধু কুরবানি না সমস্ত ইবাদতের ক্ষেত্রে এটা লক্ষ্য নি যে তাকওয়ার সাথে যা মানে গুনাহ থেকে মুক্ত থেকে তাহলেই সেটা আল্লাহ কবুল করে আমি আমার মাদ্রাসার মধ্যে রোমের সামনে মাদ্রাসার নামাজের জায়গার সামনে জায়গায় জায়গায় এই কথা এটা লেখাইছি কম্পিউটার কোয়রা লিখাইছি যেন এক কোয়দিন যত অভিভাবক আসে আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ ও যে ময়নামতি সাবের বাজার বলে আর সাবের বাজার গরু বাজারের পাশেই আমার মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসাতেও প্রায় চারশো অষ্টআশি জন ছাত্র আছে সব ছেলে পাঁচশোর মতো ছাত্র ক্লাস এইট পর্যন্ত জামাত আছে আমাদের মাদ্রাসায় তো এই তাহলে প্রতিদিন প্রায় পাঁচশো ছাত্র বারো জন কম তাইলে এদের অভিভাবক ডেইলি আসা যাওয়া করে না এই অভিভাবকের জন্য প্রত্যেকের নজরে পড়ে এই জন্য চারিদিকে লাগাইছে ধ্যান দিয়ে ঢুকে এই জন্য এটা দেখে লেখা এটা যে ইন্নামা ইয়াতাকাব্বালু আল্লাহ মিনাল মুত্তাকিন আল্লাহ তাআলা মুত্তাকিদের ইবাদতই কবুল করেন মানে গুনাহ মুক্ত গুনাহ মুক্ত গুনাহ দুনিয়ায় ফুডাঙ্গিরি দেখাইলে মানুষে বাহবা দিলে মানুষ স্লোগান দিলে যথেষ্ট না আর সে মালিক নিল কিনা এটা তো মার হাবা মার তো হাবা বুঝলাম ঠিক আছে কিনা আসমানে গেছে কিনা আর চা পশু কিনা মালিক নিল কিনা হারাম সেটা কেউ না জানলেও আল্লাহ পৌঁছে যাবে আর আল্লাহ নিচে ছায়াতাম সেটা এজন্য আমরা প্রত্যেকে আজকে এই শেষ কথায় গুণাহুক্ত জীবন কি দরকার বলে যুবক ভাই ছেলেরা তোমরা যে কয়েকজন বাবা শুনছো আমার প্রিয় ভাই আমার ছোট ভাই গুণা ছেলে নারী দেখা ছবি দেখা অশ্লীল দৃশ্য দেখা মোবাইলের উলঙ্গ ছবি দেখা বন্ধ করো বন্ধ এ আমি প্রত্যেক দিন

তারপরে আমরা ভাবি নাই বুঝি নাই আমরা তো মনে করছি কত কিছু জানি আছে এখন আলহামদুলিল্লাহ এই লড়াইয়ে প্রমাণিত হয়েছে ওদের এই মানের কাছে কিচ্ছু নাই শক্তি সাহস বলতে কোন হিম্মত নাই এবার তো স্পষ্ট প্রমাণিত বাংলার দামাল যুবকরাও যদি লাগে ইনশাল্লাহ বিজয় আমাদেরই আসবে দিল্লির লাল কেল্লাতেও মনে জন্য আমরা দিকে আল্লাহ আল্লাহর দিকে আল্লাহ আল্লাহ আমাদেরকে আপনাদের এই সিংহারী কোলা তারা আল্লাহ কবুল করেন এই মসজিদকেও আল্লাহ তালা কবুল করেন আপনাদের প্রত্যেকের দিনের দিকে ফিরে আসার আশা করে আহ্বান করে আমি আমার কথা শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ سبحان الله بحمده سبحانك